বিসমিল্লাহির রহমানির রহিম। লাল চালের ভাত। আজকে আমরা লাল চালের ভাত দিয়ে আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করব, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তা করব, আর হচ্ছে লাউ পাতা ভর্তা করব। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খানা। ওকে, তা চলেন আমরা রান্না বান্না শুরু করি। আগে চালটা ধুয়ে আমি ভাতটা বসাই দিই। আমরা তো লাল চাল খাইতাম, খুব মিষ্টি লাগতো ভাতটা। এটা কি সেরকম মিষ্টি লাগবে কি মনে হয় বলেন তো আপনারা? এই মাছ ভর্তা করবো আজকে।
আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। পাখি ফ্যামিলি হাউস থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে লাল চালের ভাত দিয়ে আমি যেসব ভর্তাগুলো তৈরি করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো লাউ পাতা সিদ্ধ করে নিচ্ছি প্রথমেই, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে লাউটা লাউ পাতাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে বেশ কিছু শুকনা ঝাল আমি সরিষার তেলে ভেজে তুলে রাখছি। সাথে দিয়ে দিলাম রসুনের কোয়া, কতগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি খুব ভালো করে তেলে ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা হালকা ভেজে তুলে রাখবো। এরপরে দিয়ে দিব বেগুন। তো বেগুনের মধ্যে আমি কিন্তু কিছুটা পানি দিচ্ছি, কেন দিচ্ছি আপনারা একটু পরেই দেখলেই বুঝতে পারবেন। আর এর মধ্যে আমি পেঁয়াজ রসুন ছেলে নিচ্ছি। তো পেঁয়াজ কিন্তু পেঁয়াজের খোসা আমি কখনোই ফেলি না, পেঁয়াজ রসুন এগুলো আমি ছাদের জন্য রেখে দিই, সারের জন্য। এদিকে দেখেন আমার বেগুন থেকে কিছুটা পানি বের হয়েছে, বেগুন আমি উল্টে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখেন বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। তো খুব কম তেলেই কিন্তু বেগুন এইভাবে ভাজা যায়। আর এরপরে দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা, ওগুলো আমি ভেজে তুলে নিলাম। তো একে একে কিন্তু আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাটায় বেটে ভর্তা করব। তো প্রথমে কিন্তু আমি ধনে পাতা বেটে নিচ্ছি, সাথে শুকনা ঝাল, রসুন আর সবশেষে আপনার কাঁচা সরিষার তেল। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এই ছোট একটা পাটা আমি কিনে রাখছি রান্নাঘরে, শুধুমাত্র ভর্তা খাবো সেই কারণে। যখন মন চাবে আর যখন একটু সময় পাবো একটু ভর্তা বানাবো, দারুণ হবে। তো সেই ভেবেই আসলে আমি আজকে পাটায় বেটে ভর্তা বানাচ্ছি। আমার পাটায় বেটে ভর্তা কিন্তু অলরেডি বাটাবাটিগুলো হয়ে গেছে। এবার হচ্ছে বেগুন ভর্তাটা বানাবো। বেগুন ভর্তা কিন্তু আমার পাটায় বাটার কোনো প্রয়োজন নাই, বেগুনটা এতই সফট হয় এগুলো হাতে চটকে ভর্তা করে নিই। দেখেন দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে। আমি কাঁচা পেঁয়াজ আর শুকনা ঝাল, লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে খুব ভালো করে বেগুনটা আমি ভর্তা করে নিচ্ছি। আমার কিন্তু এই যে চার রকমের ভর্তা বানানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। এরপরে লাস্ট এটা হচ্ছে মাছ সিদ্ধ করে আমি নিছি, যে কোনো মাছ নিতে পারেন, আপনার কাটা কম আছে এরকম যে কোনো মাছ। তো আমি আজকে আমি সামুদ্রিক মাছ ছিল ফ্রিজে, সেগুলো দিয়েই করছি। তো মাছগুলো আমি সিদ্ধ করে নিলাম, সাথে দিয়ে দিয়েছি দুইটা মাত্র আলু। আলু সিদ্ধ করে নিয়েছি আমি ভাতের ভিতরেই, এই জন্য একটু ভাত লেগে আছে, তো এতে কোনো সমস্যা নাই। এরপরে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সাথে একটা ডিম। চপ বানাইতে পারি এরকম একটা ডো তৈরি করে নিব আমরা খুব মাখা মাখা করে। তো এই যে আমার কিন্তু মাখানো অলরেডি হয়ে গেছে কমপ্লিট। এখন দেখেন আমি ঠিক এইভাবে গোল গোল করে চপের মতো তৈরি করে নিব। এটা আপনার মাছ মাছের টিকিয়া বলতে পারেন, চপও বলতে পারেন। যাই হোক, তেল গরম দিয়ে আমি কিন্তু একে একে সবগুলো মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। এই চপটা খেতে কিন্তু দারুণ মজা। তো আমার কিন্তু সব চপ ভাজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন চলেন টেস্ট করি।
লাল চালের ভাত অনেক বছর পরে খাবো।
তো লাল চালের ভাত নিলাম প্লেটে একটু আলহামদুলিল্লাহ, আর নিয়ে নিলাম চপ এবং সব রকমের ভর্তা।
হচ্ছে টিকিয়া মাছ দিয়ে, এটা হচ্ছে ধনে পাতা ভর্তা, আর এটা হচ্ছে লাউ পাতা ভর্তা, আর একটু মরিচ ভর্তা আছে। তো এই হচ্ছে লাল চাল দিয়ে খাবো, এই জন্য একটু ভর্তা টাইপের করছি। তো টেস্ট করে দেখি, একটু একটু করে সব রকমের ভর্তা নিলাম। হুম হুম দারুণ দারুণ।